আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে নয় মে রোজ শুক্রবার আমরা বিকেলবেলায় আমাদের বাগানে চলে এসেছি। আমের একটা প্রথম এবছরের প্রথম দু হাজার পঁচিশ সালের প্রথম আমের ভিডিও আপলোড করার জন্যে, প্রতিবেদন তৈরি করার জন্য চলে এসেছি। তো ভিউয়ার্স, আপনারা অনেকেই আমাকে ফোনে নক দিচ্ছিলেন হোয়াটসঅ্যাপে, যারা আমার কাছ থেকে আম নেন প্রতি বছর, তারা আমাকে বলছিলেন যে এই বছর আমের আপডেট দিতে। তো আপনাদের উদ্দেশ্যেই আমার আজকে আপডেট প্রতিবেদনটা তৈরি করার আর কি প্রয়াস জাগলো। আমি আজকে বাগান থেকে আপনাদেরকে দেখাচ্ছি, আগামীকালকে বানেশ্বর হাট থেকে দেখাবো। তো ভিউয়ার্স, আমি খোঁজ নিয়ে যতদূর জানতে পারছি হাটে গুটি আমটা ওঠা শুরু করেছে এবং রাজশাহীতে আম ওঠার ডেট দিয়েছে গুটি আম পনেরো তারিখ এবং গোপালভোগ আম, যেটা আপনারা জানেন আমের মধ্যে ব্র্যান্ডের আমের মধ্যে যে আমটা আমি কথা বলি সেটা হচ্ছে গোপালভোগ প্রথম উঠে, ওই আমটা বাইশ তারিখ থেকে ওঠা শুরু করবে। ভিউয়ার্স, আমি এখন যে আমটা দেখাচ্ছি এটা কাঁচা মিঠা। আপনারা জানেন কাঁচা মিঠার অনেকগুলো জাতের মধ্যে এই জাতটা একটা জাত যেটা অনেক আগে ওঠে। এটা একটা আটি আমের মধ্যে পড়ে। তো আটি এবং গুটি আমটা এই পনেরো তারিখের মধ্যেই আমরা দিয়ে দিতে পারবো। বাজারে এখনও অনেক আম পাওয়া যাচ্ছে। আগামীকালকে আমি বানেশ্বর হাট থেকে আমি আপনাদেরকে দেখাবো। কালকে হাটে গেলে আপনারা দেখবেন অনেক আম বাজারে উঠে গেছে। আসলে এটা পনেরো তারিখ ওঠাটাই ভালো হবে, কারণ এর আটি আটি এখনও ওই রকমভাবে শক্ত হয়নি, যার কারণে আমের যেটা অরিজিনাল ফ্লেভার, অরিজিনাল স্বাদ সেটা আপনারা হয়তো পাবেন না। তো ভিউয়ার্স, আমরা গোটা বছর এই আমের গোটা পুরো সিজনটা আমরা দুই জায়গা থেকে আম দেবো। একটা হচ্ছে বানেশ্বর হাট অথবা কানসাট হাট, শিবগঞ্জের বিখ্যাত হাট, সেখান থেকে, এবং এই যে বাগান থেকে। আমাদের এই রাজশাহীর মধ্যে যে রায়পাড়া এলাকা, এ আমি রায়পাড়া এলাকাতেই আমার বাসা। এখানে প্রচুর বড় বড় বাগান রয়েছে, আপনারা জানেন যারা রাজশাহীতে থাকেন। এবং এখানকার আমের মিষ্টতা এবং স্বাদ রাজশাহীর অন্য অন্য জেলার থেকে, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, এগুলো চাইতে অনেক ভালো। তবে আমি ভালো বলতে গেলে অন্য এলাকার আমগুলো অনেক অনেক ভালো, কিন্তু প্রত্যেকটা এলাকার একটা নির্দিষ্ট আমের স্বাদ আছে, আপনারা জানেন। তো রাজশাহীর আম একটু স্বাদের দিক থেকে অনন্য আর কি। যারা রাজশাহীর আম নেন আমার কাছ থেকে রেগুলার, তারা জানেন। তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আমের রেট সহকারে আমরা একেবারে খরচ, কুরিয়ার খরচ সব কিছু জানাই দেবো। আর যেহেতু আমরা প্রথম বাগান থেকে শুরু করছি, আমরা আগামীকালকে হাটে যাব, গিয়ে এই ভিডিওর সঙ্গে আমরা ওই ভিডিওটা অ্যাড করে দিয়ে আপনাদেরকে আনুষঙ্গিক সকল খরচ জানাই দেবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, দেখছিলেন রাজশাহীতে কিন্তু আমের ফলন কিন্তু বাম্পার ফলন হয়েছে। আমি যেটা দেখাচ্ছি এখন এটা ল্যাংড়া, গোটা গাছ জুড়ে ল্যাংড়া আম। এটা হচ্ছে হিমসাগর। এগুলো পর্যায়ক্রমিকভাবে উঠবে। আপনারা দেখতে পাচ্ছিলেন পাশেই কিন্তু লিচু বাগান আছে।
একটা লিচুও আসেনি। এবার রাজশাহীতে লিচুর ফলন খুবই কম এবং বাজারে কিছু ছোট ছোট দেশি লিচু উঠছে, এগুলো কিন্তু উঠে উঠেই পাঁচশো টাকা শও, মানে বোঝাই যাচ্ছে যে এবার লিচুর গাছের দাম, লিচুর দাম অনেক বেশি যাবে। এটা একটা আঠি আম দেখছিল দেখছিলেন এখানে এই বাগানটাতে অনেকগুলো আঠি আম আছে। আমরা এগুলো কালকে রেট জানাবো ইনশাল্লাহ। ভিউয়ার্স, আজকে দশই মে রোজ শনিবার। আমি গতকালকে আম বাগানের হাটের ভিডিও করার পর আজকে এসেছি রাজশাহীর বিখ্যাত আমের হাট বানেশ্বর হাটে। এখানে সচরাচর এই জায়গাটাতে আম উঠে থাকে। এখনও কিছু আম দেখা যাচ্ছে, তো আমরা আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে নিয়ে এসেছি এবং আপডেট দেওয়ার উদ্দেশ্যে নিয়ে এসেছি। এটা কি আম?
এটা কাঁচা মিষ্টি,
কাঁচা মিষ্টি। কাঁচা মিষ্টি আম উঠে গেছে। এটা কত টাকা মন ধরছেন?
এটা হলো চব্বিশশো টাকা, বাইশশো টাকা বাজার।
বাইশশো টাকা বাজার, মানে পঁয়তাল্লিশ কেজিতে মন যেটা সেটা দিবেন। আর এটা কি আম? এটা গুটি আম।
এটা গুঠি,
এটা কত করে দিচ্ছেন গুটিটা?
ওটা হাজার টাকা, ওই আচারে যাচ্ছে হাজার আটশো বারোশো।
হাজার আটশো বারোশো। এটা এটা পাকিয়ে খাওয়া যাবে না, এটা আচার করার জন্যে।
না, আচার আচার
আর এটা পাকবে?
না না, এটাও কাঁচা খেতে হবে, কাঁচা মিষ্টি।
এটা কাঁচা মিষ্টি, কাঁচাই খেতে হবে। আপনার এটা কি আম ভাই? এগুলো এগুলো আচারের জন্য নাকি? এগুলো আম পাকেনি এখনো। তো এখানে একটা পাকা আম দেখছি, মানুষ কিনছেও।
আমি বন্য এরকম
ভাই কি আম দিচ্ছেন এটা? গুটি কত করে দিচ্ছেন মন? ভাই খেয়ে দেখলেন, মিষ্টি মিষ্টি আছে?
আছে, এই আটি আম তো হালকা মিষ্টি হয়।
আচ্ছা, ষোলোশো করে ধরছেন? পনেরোশো ষোলোশো দেখছিলেন। এটা এটার মানে গুটি আম নাম নাই কোনো নাকি? শুধু গুটি?
গুটি গুটি আটির থেকে গাছ বাড়ায় যে আটির কোনো আম হয় নাম হয় না।
আর এটা কি কাঁচা মিঠা? এটা কাঁচা মিঠা আম। দেখছিলেন ভিউয়ার্স, গুটি আমগুলো ওঠা শুরু করেছে। যদিও পনেরো তারিখ ডেট দেওয়া হয়েছে, আমরা পনেরো তারিখ থেকে ডেলিভারি দেওয়া শুরু করব। তো ভিউয়ার্স, আমার ঘোষণা এই থাকছে যে মোটামুটি আমরা হাট থেকেও দিব এবং বাগান থেকে দিব। তো আমি আপনাদেরকে প্রতি সপ্তাহে একবার অন্তত আমের আপডেট দিব, দাম দরের আপডেট জানাবো এবং যেটা রিয়েল দাম সেখান থেকে আমি কোনো লাভ লাভ নিব না। আমি জাস্ট ক্যারেট প্রতি একশো টাকা করে আমার পারিশ্রমিক রাখবো। আর দামটা একদম আপনার রিয়েল দাম দরটা দেখতে পাবেন হাটে থেকে এবং বাগানে থেকে, উভয় থেকে। এবং আপনাদেরকে খরচটা দিয়ে দিতে হবে, মানে ক্যারেটের খরচ এবং প্যাকিং খরচ এবং কুরিয়ার খরচ, এই তিনটা খরচ দিতে হবে। আমরা এখান থেকে প্যাকিং করে ইনশাআল্লাহ পাঠিয়ে দেবো। তো ভিউয়ার্স, আমরা আজ থেকে অর্ডার নেওয়া শুরু করছি। আগামী পনেরো তারিখে আমরা গুটি আম এবং সকল ধরনের গুটি আম এবং গোপালভোগ আম, যেটা ব্র্যান্ডের আম, গোপালভোগ আম দেওয়া শুরু করবো ইনশাআল্লাহ। আপনারা অর্ডার করবেন, নিচে দেওয়া নাম্বারে আপনারা ফোন করে অর্ডার করতে পারবেন। ভাই এটা কত করে?
আমের দাম দুই হাজার, তাহলে মূল পড়বে আপনার চার হাজার একচল্লিশশো।
একচল্লিশশো টাকা মন পড়বে। আচ্ছা, এটা এটা গৃহস্থ ভ্যানে করে বাগান থেকে নামিয়ে নিয়ে এসছে বা গাছের আম। আর দেখতে পাচ্ছিলেন এখানেও মোটামুটি, এটা কি আম? এটা গুটি আম। এটা কত করে মন বেচছেন
কেবল আসলো, কেবল আসলো, দাম বলেনি কেউ।
ভাই? কত করে যাচ্ছে দাম? কত যাচ্ছে?
দুই হাজার চাচ্ছি।
দুই হাজার টাকা মন চাচ্ছে। দেখছিলেন গুটি আমগুলো পনেরোশো থেকে দুই হাজার এরকম রেটে শুরু হয়েছে। ভিউয়ার্স, ঢাকার মধ্যে আমাদের কুরিয়ার চার্জ সম্ভবত বারো টাকা সুন্দরবন, এবং ঢাকার বাইরে ষোলো টাকা। চট্টগ্রাম, কুমিল্লা সব দেশের যে কোনো প্রান্তে আম যাবে।